অসাধারণ স্বাদের এই ভেটকি মাছটি খেতে খুব ভালো। তোমরাও বাড়িতে এটা করে খেও। আমার পেজটাকে ফলো করো, আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আমার পাশে থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই করে খেও, অসাধারণ খেতে কিন্তু। কমেন্ট করো রেসিপিটা খেতে কেমন হয়েছে। এটা হচ্ছে সানরাইজ গুঁড়ো মশলা দিয়ে দারুণ অসাধারণ রেসিপিটা, খুব ভালো। প্রথমে সর্ষের তেল দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে, এবার মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এই রেসিপিটা যে কোনো অনুষ্ঠানে করো তোমরা, দারুণ কিন্তু জমে যাবে। দুপুরের খাওয়াটা কিন্তু এক পেট ভরে, থালা ভরে পেট মানে ভাত খেয়ে নিতে পারবে, এত ভালো রেসিপিটা। আর অন্য কোনো কিছু লাগবেই না, এই মাছের ঝোল দিয়ে খাওয়া হয়ে যাবে। প্রথমে সর্ষের তেল গরম করে তার মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। কালো জিরা ফোড়ন দেওয়ার পর পেঁয়াজগুলো দিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা ভেটকি মাছ তো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর ভেটকি মাছ খুব মানে খুব টাটকা ভেটকি মাছ, অসাধারণ। তো লাল লাল করে সুন্দর ভাজা হয়ে গেছে পেঁয়াজগুলো। তারপরে টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে নিয়ে ভালো করে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই অসাধারণ স্বাদের রেসিপিটা তোমাদের বাড়িতে লোকজন এলে তোমরা রান্না করে খাওয়াতে পারো, তোমাদের সবাই খুব ভালো বলবে। দারুণ অসাধারণ খেতে রেসিপিটা, যে কোনো অনুষ্ঠানে এটা একটা বাজিমাত করা রেসিপি। খুব অল্প ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু খেতে খুব ভালো। তারপরে তুমি আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলে, ধনে গুঁড়ো দিয়ে দিলে, জিরে গুঁড়ো দিয়ে দিলে। তারপরে তোমার মশলাটাকে ভালো করে আস্তে আস্তে হলুদ লবণ দেওয়া হলো, দিয়ে সুন্দর করে মশলাটাকে কষাতে হবে। কষাতে কষাতে সুন্দর একটা বেশ একটা এটা জায়গা বেশ একটা কালার আসবে। অল্প মানে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবে, সিম করে দেবে। তারপরে আস্তে আস্তে এটাকে কষাবে, আর অল্প অল্প জল দিয়ে কষাবে, মশলাটাও কষবে, আর এটা কড়াইয়ের নিচে লেগে যাবে না। মশলাটা যদি খুব ভালো করে কষানো হয় অল্প অল্প জল দিয়ে, গ্যাসের ফ্লেমটা সিম করে নিয়ে, তাহলে মশলাটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, ফ্লেভার আসবে, খুব টেস্টি হবে। আর কাঁচা মশলার কোনো গন্ধ আসবে না। কষানো বেশ মশলা দিয়ে মাছ করে খেলে খুব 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 ভালো হয়। দেখেছো মশলা কালারটা কত কত সুন্দর এসছে, অসাধারণ কিন্তু, দারুণ খেতে, খুব ভালো। এই রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই খেয়েও করে আর কমেন্ট করো কিন্তু রেসিপিটা কেমন হয়েছে। তোমরা যতক্ষণ কমেন্ট না করবে আমি বুঝতেই পারবো না আমার রেসিপিটা কেমন হয়েছে। তো একটু কাজু বাদাম বাটা আর হচ্ছে অল্প সামান্য একটু টক দই দিয়েছি, যেহেতু টমেটো দিয়েছি সেই জন্য টক দইয়ের পরিমাণটা একেবারে কম, হাফ টেবিল চামচের মতো বলতে পারো। আর তোমার 2 টেবিল চামচ হচ্ছে কাজু বাদাম বাটা, এটা দিয়ে দিয়েছি। খেতে কিন্তু খুব ভালো, অসাধারণ। একটু মিষ্টি দিয়ে দিলাম, একটা বেশ সুন্দর একটা কম্বিনেশন ফ্লেভার হবে, টক ঝাল মিষ্টির একটা অসাধারণ। দেখেছো মশলাটা কিরকম কষে গেছে আর তেলটা ছেড়ে এসছে মশলা থেকে, দারুণ কিন্তু, খুব সুন্দর। আর এরপরে জল দিয়ে দিলাম, আর হচ্ছে মাছ, তারপরে হচ্ছে ফুটে উঠলে জলটা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো ফোটাতে হবে।
5 মিনিটের মতো ফোটাতে হবে। মাছগুলো সফট হয়ে যাবে আর সুন্দর তোমার খেতেও ভালো হবে। ঢাকা দিয়ে 5 মিনিট আর ঢাকাটা খুলে 5-6 মিনিটের মতো ফোটাতে হবে। তাহলে মাছের একটা গন্ধ ঝোলের সাথে মিশে যাবে, খেতে কিন্তু অসাধারণ দারুণ হবে। কিন্তু তোমরাও কিন্তু বাড়িতে করো।